বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড়চওনার বাজার। প্রতি বৃহস্পতিবার সোমবার এই বাজারটা হয়ে থাকে। যাই হোক, এর ফাঁকে আমি একটি তালিকা দেখে নিচ্ছি যে কে কোন জায়গায় থেকে কমেন্ট করেছে। আমার এক ভাই কমেন্ট করেছে কাতার থেকে, সুরুজ্জামান ভাই, পাবনা থেকে, ফিরোজ মিয়া মালয়েশিয়া থেকে, ঢাকা থেকে, নোয়াখালী থেকে, ময়মনসিংহ থেকে, বাহরাইন থেকে, জহিরুল সৌদি থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আসলে অনেকে অনেক জায়গায় থেকে কমেন্ট করেছেন। আসলে সবারই নাম প্রকাশ করা যায় না, অনেকে নাম লেখেনও না। যাই হোক, আমরা দেখাবো যে আজকের বাজারে হালচালটা দেখাবার জন্য চেষ্টা করব। দেখি যে আজকের বাজারের কি অবস্থাটা, কি কি ধরনের নতুন সবজি বা
তারপর আপনি কই?
জলপাই। এই জলপাই কেমন দাম বলতেছে ভাই আজকে?
1000, 1100, 1200।
1000, 1100, 1200 টাকা। জলপাই আর কতদিন থাকবে এখন?
শেষ আর এক সপ্তাহ।
আর এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, নাকি? এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি যে আরও অনেক সবজি, লাউ অনেক কিছুই আসছে বাজারে। এই লাউগুলা কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম। কেমন দাম বলতেছে?
একজন একদম কয়।
কিরকম বলেন?
আপনি লাউ কিনবেন?
না না, আমি তো কিনবো না, আমি জানবো।
42 টাকা করে কইলি ওটা।
42 টাকা পাইকারি বলতেছে, 42 টাকা। 42 টাকা বলতেছে। আমি এদিকে দেখাচ্ছি যে দেখি আরও কি ধরনের সবজি বাজারে আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া,
সবুজ ভাই। কোথেকে আসছেন সবুজ ভাই?
সাগর দিঘি শোলাকুড়া গ্রাম থেকে আসছি।
সাগর দিঘি শোলাকুড়া গ্রাম থেকে আসছেন। এ কি আনছেন? কি সিম এটা?
এটা নরসিংদী সিম,
নরসিংদী সিম। এ কিরকম দাম আজকে?
1600, 1700, 1800 টাকা বলতেছে।
সর্বোচ্চ 1800, মানে 1600 থেকে 1800 টাকা সর্বোচ্চ বাজার।
জি, 1600 টাকা থেকে 1800 টাকা বলতেছে।
মাঝখানে আরো এক সপ্তাহ আগে তারও বেশি ছিল নাকি?
এক সপ্তাহ আগে আমি বিক্রি করছি আপনার 3200 টাকা, 3500 টাকা মন।
32-35। আর এর আগে 4000 টাকা বিক্রি করছেন।
এর আগে 4000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, তো এখন এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
এখন আপনার আমদানি বেশি, সব ধরনের সিম নামছে, তো এই কারণে একটু বাজারটা একটু কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজারটা একটু কম, আরো কমবে নাকি?
সম্ভাবনা আছে আর কিছু কমার।
আচ্ছা, আর যদি এরকম কুয়াশা থাকে তাহলেও কমবে,
কুয়াশা থাকলে তো ফলন কমবে, তখন আবার দাম বাড়ার সম্ভাবনা আছে।
দাম বেড়ে যাবে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি যে আজকে অসংখ্য সবজি বাজার আসছে, সিম আসছে বাজারে। দেখতেই পাচ্ছেন যে এটা কি সিম ভাই? এটা কে আনছে? এটা আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ কি সিম এটা? গিয়া সিম। আর এই যে এটা কি সিম? এটা এটা নরসিংদী পাতা সিম।
ভাই নরসিংদী।
এই কোনটার দাম বেশি?
গিয়ার দাম বেশি। গিয়া
গিয়া কিরকম দাম বলতেছে গিয়া? 1800 2000। আর পাতা সিমগুলা একই, খাইতে কি একই স্বাদ নাকি?
এটাও
এটা বেশি। তাহলে এটা দাম কম কেন? এই জন্য। আর বেগুন আনছে কে? বেগুন এটা কি বেগুন জানি বলে? নোনা বেগুন। এ কিরকম দাম বলতেছে আজকে? এখনো দাম বলে নাই আজকে। তাহলে মনে হচ্ছে যে নোনা বেগুনের দাম আজকে অনেকটাই কম থাকবে নাকি? অনেকটাই কম থাকবে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি, এই সিমগুলো কে আনছে ভাইজান? কালো সিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে ভাই আজকে?
বলতাছে 75-80 টাকা বেচলাম আর কি।
75-80 এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মন কত আসতেছে?
2400 টাকা মনে আছে, 80 টাকা কেজি।
2400 টাকা।
হ্যাঁ,
এটা প্রথম অবস্থায় কিরকম দাম বিক্রি করছেন?
3200 হ্যাঁ, 3200,
প্রথম অবস্থায় 220 টাকা কেজি,
120,
3200 হ্যাঁ, এই 80
220 টাকা কেজি।
220 টাকা।
টাকায় 3200 হ্যাঁ, 3200 হ্যাঁ।
এখন কমে গেছে অনেকটাই নাকি? আসলে এখন অনেকটাই কমে গেছে সবজির দাম। আমি দেখাচ্ছি আসলে সব জায়গায় কিন্তু দেখা যায় যে
ও হ্যাঁ, 3200 ভুল কইলাম, মানে আমি গড়ে কি 30 কেজি 2400 টাকা বেচছি তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হিসাবের যুগে ভুল হতেই পারে।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি একটু আরো কি ধরনের সিমগুলো আসছে বাজারে আজকে। অসংখ্য সিম কিন্তু বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন। এত সিম কিন্তু এর আগে দেখি নেই। দেখি আরো কি ধরনের সিম আসছে বাজারে।
এটা কি সিম ভাই? কে আনছে? এটা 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 কালা, এটা কি দেশি সিম নাকি কি সিম বলে? হ্যাঁ, দেশি সিম। কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলে ভাই? 70-80 কেজি, 70-80 টাকা কেজি মাত্র। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আমরা আজকে কিন্তু আসলেই বেগুনের এখনো যাইনি, বেগুনের ভিডিওতে আমরা দেখাচ্ছি, এইদিকেই দেখাচ্ছি। দেখি এত ছিম আসছে, অসংখ্য ছিম বাজারে। কালো ছিমগুলা কিন্তু বেশি সবচাইতে দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কিরকম দাম বলতেছে ভাই আজকে?
70 টাকা কেজি কইতেছে, 70 টাকা কেজি কইতেছে,
হ্যাঁ, 70 টাকা বিক্রি হচ্ছে। বিক্রি
80 টাকা হইতেছে, 70 টাকা হইতেছে।
এখনো বিক্রি করেন নাই? বিক্রি মানে 70-80 এরকম দাম হচ্ছে, মানে কেউ বিক্রিও করতেছে নাকি এরকম? এখন কি আজকে কি বাজার অনেকটাই কম নাকি অন্য দিনের চাইতে?
অন্য দিনের সময় নেই।
এমনই বাজার থাকে, এমনই থাকে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে কিন্তু আজকে দেখাচ্ছি যে অসংখ্য সবজি, বেশিরভাগই দেখা যাচ্ছে ছিমটাই বেশি আসছে, অন্য অন্য সবজি কিন্তু এখনো চোখে পড়ে নেই।
হ্যাঁ, দিন নাই।
আমরা দেখি যে একটু যাব কপির বাজারে। এই বাজারে কিন্তু অনেক কপি আসছে বাজারে, ফুলকপি। এই বছর কিন্তু আসলে অন্য বাগানে যাওয়া হয়নি। এই কপিগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ শাহজালাল,
শাহজালাল ভাই। নিশ্চয়ই আপনাদের বাড়ি এই এলাকায়, শ্রীপুর।
এই শ্রীপুর।
কতগুলা ই আনছেন আজকে?
3 মন 10-এর।
3 মণ 10-এর। কিরকম দাম বলতেছে?
1400 1600
বাজার কি এবছর কম নাকি?
কম,
কপি গেছে বছর তো ফার্স্ট সিজনে দাম ছিল আপনার 2200 2400 এরকম বিক্রি হয়েছে, 2800 বিক্রি হয়েছে।
2400 250 এরকম
এই বছর কি অনেকটাই কম নাকি?
বড় কম
হ্যাঁ, আজকে কি প্রথম আনলেন নাকি এর আগেও আনছেন?
না, এর আগে
এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
1800 2000 এরকম আছে।
1800 2000, মানে গেছে বছর যেই দাম ছিল এই দাম নেই।
না, এবার ক্ষেত্রে যায় না কেউ।
এটা কি জাত? এটা
আপনার নিনজা।
মিঞ্জা। আচ্ছা, কতদিন পাওয়া যাবে কফি? আর
না, আমাদের এলাকায় আরো 15-20 দিন কেবল শুরু হইতেছে।
কেবল শুরু। তাতে এই বছর আপনাদের এলাকায় কিরকম কফি আছে? গেছে বছর তো আপনাদের এলাকায় গিয়েছিলাম, 10-12 লক্ষ কপি আছিল, এই বছর কত?
এইবার ওইরকমই এরকমই।
এরকমই। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো কপি আসছে। এটা কে আনছে ভাই? কেমন দাম বলতেছে?
হ্যাঁ
এটার মধ্যে একটা মধ্যে ভিতরে আছে।
ভাই, কি দাম বলতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
নামটা কি ভাইজানের?
আমার নাম শাহ আলম।
শাহ আলম ভাই। কোথেকে আসছেন শাহ আলম ভাই?
আমার জিতাশরী।
জিতাশ্বরী। আপনারা কোন বাজারে বিক্রি করেন?
আমার জিতাশরী বাজারে বেশি।
জিতাশ্বরী বাজারে বিক্রি করেন। আপনাদের ওইদিকে তো যে কয়েকটা বাজার রয়েছে, ওই সব বাজার আসে না ফুলকপি নাকি?
আসে আসে কম।
কম আসে। কীরকম দাম বলতেছেন আজকে?
ওই কই 1000 1200 করে 1300 করে এরকম।
1000-1200 এরকম। এর আগেও নিচ্ছেন নাকি এরকম দামে?
এর আগে নিচ্ছি, হাইব্রিডটা নিচ্ছি।
হাইব্রিড, এটা তো দেশি। এই হাইব্রিডটা কি খাইতে সুস্বাদ নাকি এটা খাইতে?
দেশি
দেশিটা ভালো খাইতে। তাতে এটা কিরকম দাম বলতেছেন?
1200 1300 করে করে
1200-1300 বলতেছেন। কিরকম দাম চাচ্ছে?
চাই তো ভালাই 2000 1500 1800।
2000, 1500, 1800 এরকম। চাবেই তো, তারা অনেক পরিশ্রম করে চাষবাস করছে, তাই না? এই যাই হোক, শাহ আলম ভাইকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আরো কি ধরনের কপিগুলো আসছে। এই কে আনছে এটি? ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
শাহজাহান।
শাহজাহান ভাই, কোন এলাকায় থেকে আসছেন?
কয়ে দি।
কোয়াদি থেকে। কি এটা কি জাত?
হ্যাঁ, 5 স্টার।
এটা কি জাত? 5 স্টার। কিরকম দাম বলতেছে?
দাম তো 1200 1300 1400 কয়।
1200-1300, 1400 সর্বোচ্চ। অন্য অন্য বছর তো এটার কিন্তু দাম আরো বেশি থাকে।
এই বছরে আরো বেশি আছে আর কিন্তু কমে গেছে।
কমে গেছে, অনেকটাই কমে গেছে। আরো কমবে নাকি?
কমুক, কাঁচামালের কোনো গ্যারান্টি আছে?
কাঁচামাল বলা যাবে না, আরো কমতে পারে হয়তো, তাই না? আরো কমতে পারে। যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখি আর কি কি ধরনের সবজি আসছে বাজারে। এটা কে আনছে ভাইজান? কে আনছে কপি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
এর নামটা যেন কি ভাইজানের?
শওকত আলী খান,
শওকত আলী খান। কোথেকে আসছেন শওকত ভাই?
বালুকা ময়মনসিংহ, বালুকা ময়মনসিংহ।
বালুকার থেকে, সাগর দিঘি, ময়মনসিংহ থেকে। কিরকম দাম বলতেছে?
1500 1600
15-16। এই বছর কি দাম অনেকটাই কম নাকি?
একটু কমই।
এ কম, অনেকটাই কম। এটা কি জাত? এটা
এটা 5 স্টার।
5 স্টার। 5 স্টার জাত অনেকটাই। এটাই খাইতে ভালো নাকি?
হ্যাঁ
এটাই কি খাইতে ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি অনেকটাই ভালো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আর কি ধরনের সবজি আসছে। আসলে কিন্তু আজকে সবই দেখাবার জন্যই আসলে আসছি বাজারে। অনেক মূলা আসছে বাজার, দেখা যাচ্ছে যে সাদা মূলা। এ মূলাগুলা কে আনছে ভাই?
আমার ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
দাম ভাবছে দেখছে তো।
কিরকম দাম বলে? 8 টাকা 10 টাকা তারি? চারটায় এক তারি নাকি?
একারি একারি একারি
এক আটি চারটায় পাইকারি
পাইকারি 10 টাকা 8 টাকা দাম করে
8 টাকা 10 টাকা। তাহলে তো দাম কম মনে হয়।
কম কালকে
আচ্ছা আচ্ছা, আজকে দাম কম, অনেকটাই কম। আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখাচ্ছি। এদিকে দেখি যে অনেক মূলাই কিন্তু আসছে বাজারে। আসলে আজকে কিছু বাদ রাখি নেই মনে হচ্ছে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম। এই তো লাগছে না, কিনি না, মূলা নিয়েছি ভাই।
কি কিনতেছেন আজকে? মূলা নিয়ে এসছেন। কোন মূলাগুলো আনছেন?
এই দেখ
এইটা আনছেন। কীরকম দাম বলতেছে আজকে?
18 টাকা।
18 টাকা। একটু ধরেন দেখি একটা আটি। এই যে দেখাইলেন, এখন তো এটা আমি নিয়ে যাব, এখন কি করবেন? এখন যদি এই যে আমার দেখাইলেন এটা আমার, এটা তো আমি ভাবতেছি আমার দেওয়ার জন্য।
18 দাম করতেছে,
18 টাকা দাম বলতেছে। আজকে কি দাম কম না বেশি?
কমই আজকে।
কম কম, একটু কম আর কি, অন্য অন্য দিনের চাইতে আজকে অনেকটাই কম। যাই হোক, দিন যতই যাচ্ছে ততই সবজি বাজারে আসতেছে আসতেছে, নতুন নতুন সবজি আসবে আরও। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।